ধ্বংস হয়ে যাবে। এটা পরনির্ভর শিল্পতে পরিণত হবে। আগামী বছর থেকে বিপুল অর্থ বিনিয়োগ করে, বৈদেশিক অর্থ বিনিয়োগ করে বাংলাদেশ বাংলাদেশের মানুষকে লবণ আমদানি করে খাওয়াতে হবে। ধন্যবাদ।
আপনি যে জিনিসটা পড়ছিলেন।
রহমান রহিম।
একই জিনিস দুইবার পড়া গেল
ইন্ডাস্ট্রিয়াল সল্ট শিল্প লবণের নামে নামে লবণ আমদানি বন্ধ করে দেশীয় লবণ শিল্পকে রক্ষার নিমিত্তে মাঠ পর্যায়ে প্রান্তিক চাষিদের উৎপাদিত লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করতে মাননীয় প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট উপদেষ্টাদের হস্তক্ষেপ কামনা করে কক্সবাজার লবণ চাষি ও ব্যবসায়ী সংগ্রাম পরিষদের সংবাদ সম্মেলন।
না, যে বই যাব পড়াইতেছে, পড়ানো শেষ হোক, আগে চলে আসবে।
সম্মানিত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে সুদূর কক্সবাজার থেকে এসে আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি।
ভাই সামনে দিকে লোক দিকে,
আপনারা জাতির বিবেক, তাই আপনাদের আমাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, সংশ্লিষ্ট উপদেষ্টাগণের দৃষ্টি আকর্ষণ করে আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কক্সবাজার ও চট্টগ্রাম জেলা বাংলাদেশের একমাত্র দেশীয় লবণ উৎপাদন কেন্দ্র। তন্মধ্যে প্রায় পঁচানব্বই শতাংশ লবণ উৎপাদন হয় কক্সবাজার জেলার টেকনাফ, কক্সবাজারের সদর, ঈদগাহ, মহেশখালী, কুতুবদিয়া, পেকুয়া এবং চকরিয়া উপজেলা এবং অবশিষ্ট পাঁচ শতাংশ লবণ উৎপাদন হয় চট্টগ্রামের বাঁশখালী উপজেলা।
ভাই সামনে তাকায়।
গত মৌসুমে প্রাকৃতিক পরিবেশ অনুকূলে থাকায় দেশীয় উৎপাদিত লবণ চাষের চাহিদা আরো দু লক্ষ বাইশ হাজার মেট্রিক টন পর্যন্ত মজুত আছে। চলতি মৌসুমে প্রাকৃতিক পরিবেশ অনুকূলে থাকায় লবণ উৎপাদন প্রক্রিয়া ভালোভাবেই এগিয়ে চলছে। প্রায় পঁয়ষট্টি হাজার একর জমিতে লবণ উৎপাদন হয়, যা ক্রমান্বয়ে আরও বৃদ্ধি পাচ্ছে। দেশীয় লবণ শিল্পের সাথে প্রায় পঁয়ষট্টি হাজার চাষি সক্রিয়ভাবে জড়িত। লবণ ব্যবসা করে কক্সবাজারের ষাট পার্সেন্ট মানুষ জীবিকা নির্বাহ করে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জেনে আনন্দিত হবেন, বিসিকের তথ্য মতে দুই হাজার বাইশ দুই হাজার তেইশ মৌসুমে দেশে লবণ উৎপাদনে গত বাষট্টি বছরের রেকর্ড ভঙ্গ করে লবণ উৎপাদন হয়েছিল বাইশ লক্ষ বত্রিশ হাজার চব্বিশ লক্ষ ছত্রিশ শত মতে দুই হাজার চলতি মৌসুমে লবণ উৎপাদন অবিরাম গতিতে এগিয়ে চলছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের সবিনয় দৃষ্টি আকর্ষণ করছি যে এই মুহূর্তে আমরা লবণ চাষি ও ব্যবসায়ীরা খুবই উদ্বিগ্ন অবস্থায় দিন কাটাচ্ছি। চাষিরা চলতি মৌসুমে দেশে লবণ উৎপাদনের অতীতের রেকর্ড ভাঙতে চাইলেও লবণ মিল মালিকদের সিন্ডিকেট লবণ উৎপাদন কমানোর জন্য চাষিদের সাথে মনস্তাত্ত্বিক যুদ্ধে নেমেছে, যাতে লবণ চাষিরা চলতি মৌসুমে লবণ চাষের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে এবং লবণ উৎপাদনে ঘাটতি তৈরি হয়। এরই এরই অংশ হিসাবে চলতি মৌসুমের শুরুতেই লবণ মিল মালিকেরা বস্তাপতি যে বস্তায় প্রতি কেজি আশি কেজি লবণ থাকে, এরকম একটি বস্তায় চোদ্দশো টাকা থেকে দফায় দফায় কমাতে কমাতে বর্তমানে ছয়শো চল্লিশ টাকায় নামিয়ে এনেছে, যা মিল মালিকদের ক্রয় মূল্য প্রতি কেজি আট টাকা। নিকট অতীতে লবণের এমন দরপতন আর ঘটে নাই। বসেন বসেন। দর পতন আর বিক্রি করছে প্রতি কেজি পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, যা খুবই বেদনাদায়ক। প্রিয় সাংবাদিক বন্ধুরা, মাঠ পর্যায়ে লবণের দাম এতই কম হলেও বাজারে বিভিন্ন কোম্পানি যেমন Molla, A C I, Fresh, City Group, Pran, S A Salt, Confidence সহ আরও অনেক মিল এর প্যাকেটজাত লবণ বিক্রি করছে প্রতি কেজি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। অন্যদিকে লবণ মিল মালিকরা সিন্ডিকেট করে নিজেদেরকে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের জন্য দেশীয় লবণ শিল্পকে ধ্বংস করার জন্য ইন্ডাস্ট্রিয়াল লবণের নাম দিয়ে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সংস্থাকে নিয়ন্ত্রণ করে লবণ আমদানির এলসি অনুমোদন করার পায়তারা করছে। যদি তাদের পরিকল্পনা বাস্তবায়ন হয়, বাংলাদেশের একমাত্র স্বনির্ভর লবণ শিল্প শিল্পের ধ্বংস নিশ্চিত। সম্মানিত জাতির বিবেক বন্ধুরা, মিল মালিক সিন্ডিকেট দেশীয় লবণ শিল্পকে বাঁচাতে চায় না। ফলে এই চক্রান্তের শিকার হয়ে লবণ চাষ থেকে প্রকৃত লবণ চাষিরা নিজেদেরকে ধীরে ধীরে সরিয়ে নিচ্ছে, যার ফলশ্রুতিতে সাধারণ মানুষকেও উচ্চ মূল্যে লবণ ক্রয় করে খেতে হচ্ছে। আমরা এই দুঃসময়ে আপনাদের মাধ্যমে মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সহ সরকারের উচ্চ পর্যায়ে জানাতে চাই যে লবণ নীতি অনুসরণ করে দেশীয় লবণ শিল্পকে ধ্বংসের হাত থেকে রক্ষা ও সংশ্লিষ্ট জনগণের জীবন জীবিকা রক্ষার আকুল আবেদন জানাচ্ছি। এমন এমন অবস্থায় সাংবাদিক বন্ধুদের প্রতি সুনিপুণ লেখনীর মাধ্যমে অসাধু সিন্ডিকেটদের দেশ বিরোধী চক্রান্ত ও ষড়যন্ত্র রুখে দিয়ে কক্সবাজার জেলার অন্যতম প্রাকৃতিক শিল্পকে রক্ষা করে প্রায় পঁচিশ লক্ষ জনগোষ্ঠীর অর্থনৈতিক চালিকা শক্তিকে উত্তরোত্তর সচল রাখতে দ্রুততম সময়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি সবিনয় দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা। মোহাম্মদ জামিল ইব্রাহিম, সভাপতি, কক্সবাজার লবণ চাষী ও ব্যবসায়ী সংগ্রাম পরিষদ।
বিসিকের আসলে ভূমিকাটা কি সেটা একটু বলেন। তারা বলতেছে তারা কাজ করতেছে।
সভাপতি জিএম ফরিদুল স্যার।
কথা বলতে দাও না, আপনি ক্ষমা। বিসিক লবণের মান ঠিক রাখার জন্য কাজ করে, বাজারজাত করার জন্য কাজ করে, কিন্তু এই যে আমরা চাষিরা যে মরে যাচ্ছি, হ্যাঁ, এক প্রকার মরেই যাচ্ছি আমরা। কোথায় বিক্রি করতেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আর আমাদের থেকে নিচ্ছে পাঁচ পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা করে। এই যে এত বড় ব্যবধান, এখানে বিসিকের কোনো ভূমিকা রহস্যজনক।
না, তারা তারা তো বলতেছে
আমরা আপনি ছিলেন আপনি ছিলেন না, হ্যাঁ, তা আমি বলি, আমরা বিভিন্ন বিসিক এবং আমাকে একটু শুনেন, আমাকে একটু শুনেন, আমরা বিসিক, জেলা প্রশাসক, শিল্প উপদেষ্টা, বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের সাথে সামনাসামনি বসে কথা বলেছি।
বাইরে
শিল্প উপদেষ্টা মাঠ পর্যায়ে পরিদর্শনে গেছে, কিন্তু ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ, চাষিদের কোনো উপকার আজ পর্যন্ত হয় না।
বিসিকের তথ্য মতে আপনার তারা বলছে বিসিকের যে এখন যে এক্সপার্ট আছে সরওয়ার সাহেব, আমি গত অক্টোবরে একটা নিউজ করছিলাম, আপনাদের যে অবিকৃত যে লবণটা থাকে এটা বিসিক সংগ্রহ করে, এটা সত্য কিনা?
হ্যাঁ, অবিকৃত চাষিরা চাষিরা লবণ একটা প্রাচীন কাল থেকে লবণের চাষ করে আসছে। যখন মৌসুম শেষ হয়, যদি বিক্রি করতে না পারে, এগুলা একটা প্রক্রিয়ার মাধ্যমে এরা মজুত করে। হ্যাঁ, গত বছর সারপ্লাস প্রোডাকশন হয়েছে, যার কারণে চাষিরা বাধ্য হয়ে মজুত করছে। মজুত এগুলা আবহাওয়া যখন ভালো থাকে, যখন এই কক্সবাজার থেকে নারায়ণগঞ্জ আসার মতো ওয়েদার থাকে, ওগুলো সবসময় আসতে থাকে প্রতিনিয়ত, এটা চলমান প্রক্রিয়া।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা যে লবণ চাষ করেন, এই মাঠ প্রস্তুত করার ক্ষেত্রে পলিথিন সরবরাহ করে কি সরকার?
না না, এটা এটা আমাদের নিজেদেরকে টাকা দিয়ে কর।
না, তারা তারা বলতেছে, আমি তো ওখানকার তথ্য নিয়ে নিউজ করছি, আপনার এই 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 ছবিটাই আমার পত্রিকার নিউজ, এই ছবিটা, এই যে ছবিটা, এই ছবিটাই আমার পত্রিকার নিউজের ছবি।
ওইটা হচ্ছে বিসিকে টেকনোলজিটা দিচ্ছে, আগে তো পলিথিন ছাড়া উৎপাদন হতো। হ্যাঁ, বিসিকের টেকনোলজি আবিষ্কারের পরে এখন পলিথিন দিয়া লবণ চাষ হয়, কিন্তু পলিথিন পলিথিন
আচ্ছা, তাহলে আপনারা, আপনাদের অভিযোগ আপনারা ঠিক মূল্য পাচ্ছেন না।
হ্যাঁ, আমরা আমরা সঠিক মূল্য
ন্যায্য মূল্য পাচ্ছি না, ন্যায্য মূল্য।
যারা
আপনাদের চাহিদা কতটুকু?
আমাদের প্রতি কেজিতে বিশ টাকা লবণ আমাদের চাহিদা, কারণ পনেরো টাকার মতো খরচ করে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওখানে আপনার মজুরি আছে, কেরোসিন আছে, পলিথিন আছে, হ্যাঁ, বিভিন্ন প্রতিনিয়ত চুরি ডাকাতি হচ্ছে, পলিথিন কেটে দিচ্ছে। ওনার প্রায় পঞ্চাশ একর জমিতে দুর্বৃত্তরা পলিথিন কেটে দিচ্ছে, ওগুলো আবার নতুন করে কিনতে হচ্ছে। প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে আমাদেরকে কঠোর পরিশ্রমের মধ্যে লবণ উৎপাদিত হয়।
আচ্ছা, উপকূলীয় অঞ্চলে আরেকটা কাজ করতেছে বিসিক মনে হয়, আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে উপকূলের যে মাটির নিচ থেকে পানি তুলে লবণ তৈরি করে, এরকম কোনো প্রকল্প আছে নাকি?
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
এখন পাবলিকও তৈরি করতেছে, আগেও দিয়েছে।
এটা আমি বলি, এটা আমি আপনাকে বলি, এটা হচ্ছে আল্লাহ মাটির নিচে আমাদেরকে পানি দিয়ে সম্পদ দিয়ে জনগণের উপকারের জন্য, আল্লাহর বান্দাদের জন্য অসম রহমত সৃষ্টি করেছে। ওই লবণ পানিটা নির্দিষ্ট এলাকায় পাওয়া যায়, যেমন কুতুবদিয়া। কুতুবদিয়ায় খুব অল্প অল্প ইয়েতে ডিপে গেলেই ওই লবণ ইয়েটা আসে। তো ওইটা আরো আরো এক ধাপ উন্নতি হচ্ছে আর কি চেষ্টা। এটা এখনো সব জায়গায় পানি লেভেল একই রকম না, একই রকম হয় না, কিছু কিছু জায়গায় ওই আপনি যেটা বলছেন সেটা আসে।
আচ্ছা, একটা আরেকটা অভিযোগ আপনাদের এখানে লবণ ব্যবসায়ীদের বিরুদ্ধে আমরা প্রায় শুনি, বিশেষ করে কোরবানি ঈদের আগে, যে আপনারা নাকি হঠাৎ করেই লবণ ব্যবসায়ীরা এই লবণের দাম বাড়ায় দেন এই কোরবানির চামড়ার দিকে লক্ষ্য রেখে, যে চামড়া সংরক্ষণের জন্য যে লবণ দরকার হয় এইটার জন্য আপনারা লবণ ব্যবসায়ী যারা আছেন তারা লবণের দাম বাড়ায়।
আমরা ব্যবসায়ী না, আমরা ব্যবসায়ীরা আমাদের সাথে আছে, হ্যাঁ, আমরা মূলত হচ্ছে চাষি।
এখানে
হ্যাঁ, আপনি যেটা বলছেন সেটা আমি আমি বলি
না ব্যবসায়ীদের মানে যেহেতু আপনারা ব্যবসায়ী সংগ্রাম, এখানে আপনারা ব্যানারে লিখছেন ব্যবসায়ী সংগ্রাম পরিষদ, চাষি এবং ব্যবসায়ী, তো চাষি আর ব্যবসায়ী তো বোঝা যাচ্ছে না, এই জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ীরা আমাদের সাথে আছে তো। হ্যাঁ,
ভাইয়া একটু এক্সকিউজ মি, এই ব্যবসা বলতে এখানে কয়েক ধরনের ব্যবসায়ী আছে।
আর কি বললাম
আচ্ছা,
আমরা হচ্ছে মাঠ পর্যায়ে দেখাই, আমরা মাঠ পর্যায়ে মানে আমরা শুধুমাত্র লবণগুলো বিক্রি করি এক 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 ধরনের ব্যবসায়ী, তারা হচ্ছে কার্গো ট্রলার নিয়ে নারায়ণগঞ্জ, ঝালকাঠি, খুলনা এই সমস্ত মোকামে এগুলো আসে, এদেরকে আমরা বিক্রি করি। এখানে আরেকটা ব্যবসা আছে, ওরা হচ্ছে এখানে নিয়ে এসে এখানে বিক্রি করে, মিল থেকে বিক্রি করে, এর একরকম ব্যবসায়ী। আর এখানে আপনি যেটা মজুদের কথা বলতেছেন বা বিক্রির কথা বলতেছেন, ওরা হচ্ছে মিল মালিকেরা, মিল মালিক যারা ব্যবসা আছে তারাই ওই ওই সময় লবণ দামটা বাড়িয়ে দেয়। এগুলো আমাদের আমাদের হাত না, ওটা হচ্ছে মিল মালিক ব্যবসায়ী যারা আছে তারাই ওই লবণের দামটা বাড়িয়ে দেয়।
দামটা বাড়ান।
হ্যাঁ হ্যাঁ।
তিরিশ বছর পর্যন্ত চেষ্টা করতে ইন্ডাস্ট্রি যেভাবে লবণ হয়, যেভাবে বিভিন্ন দেশ আমদানি করে এবার মাঝে ট্যাক্স দিয়া না করে, লবণের ট্যাক্স দিয়া না করে, যার কারণে ইন্ডাস্ট্রি লবণ ইবা সরকারের প্রত্যেকটা জিনিসের চাহিদা নির্ণয় করি। ইন্ডাস্ট্রি লবণের ইবা এই পর্যন্ত বিসিকে হন চাহিদা নির্ণয় না করে শত মেট্রিক টন, শত লক্ষ মেট্রিক টন ইন্ডাস্ট্রি লবণ আর বাংলাদেশের লাগবে, এই জিনিসটা বিসিকে এ পর্যন্ত নির্ণয় না করে। আর আর দাবি দিয়ে নির্ণয় করা করিব শাসি হলোর দাবি। এবার নির্ণয় নকরানোর কারণে কালোভাবে সিটাঙ্গাত লবণ আমদানি করি সিটাং ব্যবসায়ী হলে তখন এইবার লবণ আর আর দেশীয় লবণ মিলওয়ালারা বেচে, বিভিন্ন মিলওয়ালারা বেচে, বেচনের কারণে আর আর দেশীয় লবণ শিল্প ধ্বংস হয়ে যাবে। কারণ এইবার সোডিয়াম সালফার জিবে এটা সাদা লবণ, খেরাস লবণ এবার হন মিনিমাম চূড়ানো করে এটা ডাইরেক্ট ফাঁকি করে ফেলা, যার কারণে আর দাবি হইল ওনার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, যারা শিল্প উপদেষ্টা আছে তার কাছে, বাণিজ্য উপদেষ্টার কাছে, যাতে শিল্প লবণ এবার নির্ণয় করা করিব তো সদিন চাহিদা আর বাংলাদেশত আছে। এবার পর্যন্ত বিসিকে এই জিনিসটা চাহিদা নির্ণয় না করে। আর আর এক নম্বর দাবি হইল এবার নির্ণয় করা করিব। এবার মিয়াই এবার বেশি ফেলা, এবার আমি বেশি ফেলাম, এইবার তাহলে আনিয়ে রে আর আর খাদ্য লবণ দি ফেলাম। ইয়ার মধ্যে আর দাবি বন্ধ করি বলে দাবি করি তারা।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রেস ক্লাবে। হ্যাঁ,
একটু আঞ্চলিক ভাষা না কয়ে শহরের ভাষা
বলতে পারে না, তাই এদিকে নিয়ে আসেন আবার শেষ
হ্যাঁ,
না আমার কথা
করে দেন।
এইটা আমাদের দাবি হলো আপনাদের মাধ্যমে শিল্প লবণ যেভাবে আনে ইন্ডাস্ট্রি লবণ এবার যাতে
ও
আপনার কথা বুঝতেছে না তো ভাই, এটা।
না বুঝেন, ঠিক আছে।
বলেন বলেন।
ইন্ডাস্ট্রি লবণ এগুলা হত চাহিদা আপনাদের মাধ্যমে মাননীয় উপদেষ্টাদের আকুল আবেদন করতেছি। আর লবণ শাসি আমরা এগুলি শিল্প ইন্ডাস্ট্রি লবণ নির্ণয় করলে এত লবণ আমদানি হতো না। ইন্ডাস্ট্রি লবণ মনে করেন ইন্ডাস্ট্রি লবণ দশ লক্ষ মেট্রিক টনের দরকার, এখানে আমদানি করছে তিরিশ লক্ষ মেট্রিক টন, তাহলে আমাদের শাসির লবণ কোথায় যাবে? এটা পঞ্চাশ কেজি বস্তা, ডাইরেক্ট বস্তা, পঞ্চাশ কেজি বস্তা এখানে বাংলাদেশের ভিতরে ঢুকতেছে চিটাগাং বন্দরে। আপনাদের মাধ্যমে আপনারা এই দেশটা আপনাদের কলমের দ্বারা আপনাদের ন্যায় অন্যায় প্রতিষ্ঠিত হয়। আমাদের লবণ শাসী কক্সবাজার বাসীর পক্ষ থেকে, লবণ শাসীর পক্ষ থেকে আকুল আবেদন জানার আপনাদের মাধ্যমে যাতে এই জিনিসটা নির্ণয় করা হয়, কত মেট্রিক টন লাগে।
এই এবার নজর দাও।